হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো রোজার দিনে খুব গরম লাগতেছে, তো মন চাইলো যে গোসল করতে, গোসল করলে হয়তো ভালো লাগবে, এই জন্য কিছু ভাই বন্ধু মিলে বের হয়ে গেলাম গোসল করার জন্য। তো আমরা চলে যাবো বিশনন্দী ফেরিঘাট।
সাথে আমি আকাশ, আর আছে মোর মাছ আর তোমার তো বেটা তুই
আসলে রাস্তাঘাটে চলাফেরা করতে হুন্ডার দিয়ে মজাই আলাদা। তো আমরা রাস্তার মধ্যে বের হয়ে গেলাম। কিছুক্ষণ লাগবে বিশনন্দী ফেরিঘাট যেতে, ততক্ষণ আপনারা সাথেই থাকুন আর পুরোটা ভিডিও উপভোগ করুন।
ঠিক আছে ঠিক আছে, শ্রীমঙ্গল। সর্বশেষ চলে আসলাম বিশনন্দী ফেরিঘাট গোসল করতে, সব ভাই বন্ধু মিলে।
তো আমরা সবাই ডুবাডুবি শুরু করলাম। আসলে ওখানে পানিটা খুব ঠান্ডা ছিল, তাই গোসলটা করে সেই ভালো লাগতেছিল। অতিরিক্ত ঠান্ডা, নদীর পানি তো, তাই অনেকটা ঠান্ডা হয়। গোসল করে অনেক ভালো লাগতেছে, ঠান্ডা পানি অনেক ঠান্ডা। ওই যে আমি উঠতেছি ফেরির ভিতরে, ওইটা হচ্ছে ফেরি। ফেরি থেকে লাফ দিব কিছুক্ষণ পরে উপর থেকে। হ্যাঁ, আমি আছি সবার সাথেই।
ইতারা বয়সে থাকতে কত দুষ্টামি করলাম, ইতারা কিতা কয় বুঝনি তোমরা কেউ? আশা আছি বাদ দিয়ে ডুবা না বেটা। আমুরে আয় একটু লাগাই।
ধনী লোক।
কোথায়? সোনারগাঁও।
বিশনন্দী ফেরিঘাট। কেডা এটা?
কইতাম না, সালাম সালাম আমার ওলাটা বাংলাদেশ।
মামা আমরা কোথায় আসছি? হ্যালো হ্যালো, এই বেটা লুকিং ফর শত্রু। মামা আমরা কোথায় আসছি? We are looking for শত্রু। দুইটা ধরে ভরে লুকিং ফর শত্রু। I am coming for looking.
তো আমরা সবাই উঠে পড়তেছি ফেরির উপরে, সিঁড়ি দিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতেছি সবাই, এক এক করে সবাই উঠছি লাফ দেওয়ার জন্য। সবাই লাফ লাফ দেওয়ার উদ্দেশ্য করে এখানে উঠেছি। এটা অনেকটা উঁচু, লাফ দিতে আসলে একটু একটু ভয় লাগে, তবুও লাফটা দিয়ে ফেলছি। কখনো এভাবে লাফ দেই নাই, ফার্স্ট টাইম হয়তো মনে লাফ দিতেছি এভাবে। সবাই রেডি হচ্ছে লাফ দেওয়ার জন্য ফেরির উপর থেকে নদীতে।
হুম, যাইতে হয়তো একটু কষ্ট হইতেছে সবার। এটার ভিতর দিয়ে সবাই লাফ দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে।
পাঁচ হাজার মিটার উপর আমরা।
এখন আমরা আছি কমসে কম পাঁচ লক্ষ মিটার উপরে, ঠিক আছে? এখান থেকে লাফ দিলে বাঁচার সম্ভাবনা একদমই নেই বললেই চলে। তো চলুন আমার সাথে, এখন দেখাই কিভাবে এই প্রতিকূল পরিবেশে নিজেকে টিকিয়ে রাখবেন। রেডি?
স্যার উঠতে লোক, উঠতে লোক।
কিভাবে প্রতিকূল পরিবেশে টিকে থাকতে হবে সেটা আমরা এখন আপনাদেরকে দেখাবো।
এ এ ভাইয়া, এইয়া এই যে দিকে এসে দিলান।
ভয় লাগে ভাই, ডর লাগে।
দাও দাও ভাইয়া, রাহা হারা হলে দিতে রে। তোমার উপর লাভ দিবে।
কিভাবে প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে হয়। কারণ যা।
ইয়ো তুমি দিতে পারো না, দিতে পারো না, দাও না, না তাহলে দিও না। অবশেষে একটি সফল রেলিং।
ইয়ালি ইয়ালি ইয়ালি।
দাও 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 দাও,
তো আমি আবার চলে আসলাম, আবার একটা লাফ দিব।
সব দিব।
লাফ দিয়ে একবার ভালোই লাগছিল।
কিরে লাভ দিদি না রে?
এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে যদি একটা লাভ না দিই তাহলে কি হবে বন্ধু কও? কি সুন্দর ভিউ, কি সুন্দর ওয়েদার, একটা লাভ দেই তাহলে কি কও?
হ।
হ্যাঁ।
তো গোসল করার শেষে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। সবাই চলে যাব বাড়িতে। ততক্ষণ আমাদের পাশে থাকুন। আমরা রাস্তাঘাটে একটু ভিডিও নিতে যাচ্ছি। এলাকার পরিবেশটা খুবই সুন্দর, গ্রাম অঞ্চল তো দেখতে ভালো লাগে, গ্রাম অঞ্চলের দৃশ্যগুলো দেখতে আরো বেশি ভালো লাগে। এটা হচ্ছে একটা গ্রাম, গ্রামের ভিতর দিয়ে আমরা যাচ্ছি মাধবদী শহরে।
সাকিব মামার আয়না ভিতরে লুকিং গ্লাসের ভিতরে ওই দিয়ে মামার একটা করা দেয়া না আমার।
তো গাইস, আজকের ব্লগ এই পর্যন্তই, এই পর্যন্তই শেষ। আমাদের ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন সবসময়। আর এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।